তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের বিস্ফোরক কৌস্তভ বাগচি। তো বন্ধুরা, আপনারা এই মানুষটির সঙ্গে সকলেই পরিচিত বন্ধুরা, কারণ কি ইনি বলা যেতে পারে যে মন্তব্য করেছেন তো একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন। এছাড়াও তিনি বলা যেতে পারে যে তিনি নানান ধরনভাবে আক্রমণ করে থাকেন। তো কলকাতা পৌরসভার চেয়ারম্যান ববি হাকিম বা ফিরহাদ হাকিম তিনি সনাতনীদের নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতেই কৌস্তভ ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন। তো তিনি কি বলেছেন আজকের সম্পূর্ণ লাইভ আপনাদেরকে শোনাবো, তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জুতিয়ে লাট করে দেওয়া উচিত। আমি খুব কনসিয়াসলি এই কথাটা বলছি, যখন ধর্মের উপরে আঘাত আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি। মুশকিলটা হচ্ছে সনাতনী মানুষজনরা অত্যন্ত সহনশীল, তাদের অনেকটা ধৈর্য শক্তি অনেক কিছু আছে, আর খুব একটা চট করে ওই রাস্তাঘাটে নেমে পড়ে না। তবে যেদিন ধৈর্যের বাঁধ ভাঙবে, ও বলেছিল না মিনি পাকিস্তান, ওকে ঘাড় ধরে পাকিস্তানই পাঠানো হবে। জুতিয়ে লাট করে দেওয়া উচিত। আমি খুব কনসিয়াসলি এই কথাটা বলছি, যখন ধর্মের উপরে আঘাত আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি। কত বড় হিম্মত এই কথা বলার! সনাতনী মানুষজনদেরকে অপমান করার অধিকার ওকে কে দিয়েছে? একটা কালী পুজো, একটা দুর্গা পুজো করে হিন্দুদের মাথা কিনে নিয়েছে, কেউ দায়িত্ব নিতে বলেনি।